আমরা প্রায়ই বলি যে আমার মনটা ভেঙে গেল বা আমার হার্ট ভেঙে গেছে বা হৃদয় ক্ষরণ হয়েছে, রক্তক্ষরণ হয়েছে, এরকম অনেক কথা আমরা প্রায় বলি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, মানুষের একটা হার্ট আছে বুকের বাম দিকে, এই হার্ট মাঝে মাঝে ফেল করে। আমরা যেমন পরীক্ষায় ফেল করি, এরকম হার্টও মাঝে মাঝে ফেল করে। সেই হার্ট ফেইলারের কারণগুলো আমরা আজকে আলোচনা করব। আমরা আলোচনা করছি বিশ্ববিখ্যাত ক্লিনিক মায়ো ক্লিনিক, আমেরিকার মায়ো ক্লিনিক থেকে, সেই মায়ো ক্লিনিকের ওয়েবসাইট থেকে। তো হার্ট ফেইলিয়ারের কারণের মধ্যে বলা হচ্ছে যে হার্ট ফেইলিওর কয়েকটা কারণে হতে পারে। এক, দুর্বল হার্ট যদি দুর্বল হয় সে কারণে হার্ট ফেল হতে পারে। হার্ট যদি ড্যামেজ হয়, অর্থাৎ হার্টটা যদি কোনো কারণে নষ্ট হয় সে কারণেও হার্ট ফেল হতে পারে। অথবা স্টিফ হার্ট, অর্থাৎ হার্টটা যদি কোনো কারণে শক্ত হয়ে যায় সে কারণেও হার্ট ফেল হতে পারে। এই তিনটা কারণে। তারপরে বলা হচ্ছে হার্ট যদি ড্যামেজ অর্থাৎ নষ্ট হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, তাহলে হার্টের যে চেম্বারগুলো আছে সেগুলা সম্প্রসারিত হয়ে যেতে পারে এবং এগুলো হার্টের চেম্বারগুলো বড় হয়ে যেতে পারে। তখন প্রয়োজনীয় পরিমাণ রক্ত হার্ট পাম্প আউট, অর্থাৎ রক্ত বের করে দিতে পারে না, হার্টের ভিতর যে রক্তটা ঢোকে সেটা বের করে দিতে পারে না। দুই নম্বরে আবার বলা হচ্ছে যদি হার্টের মেইন পাম্পিং চেম্বার, যেগুলোকে ভেন্ট্রিকল বলা হয়, সেগুলো যদি শক্ত হয়ে যায় তাহলে হার্টের যে বিট হয়, অর্থাৎ এই যে 120/80 যেটা আমরা বলি ডায়াস্টোলিক আর সিস্টোলিক, সেই দুইটা বিটের মধ্যে হার্ট সঠিকভাবে রক্ত, যথেষ্ট রক্ত দিয়ে পূর্ণ করতে পারে না। আর হার্ট মাসেল, এখন প্রশ্ন হলো যে এগুলো হার্ট যেহেতু একটা মাংসপিণ্ড, এই হার্টের মাসেলগুলো কিভাবে ড্যামেজ হতে পারে? ড্যামেজ হতে পারে বেশ কিছু ইনফেকশনের কারণে ড্যামেজ হতে পারে, আর অতিরিক্ত অ্যালকোহলের ব্যবহার, অর্থাৎ কেউ যদি অ্যালকোহল যেটা ফেন্সিডিল বা ফরেন লিকার এই টাইপের বেশি ইউজ করে খায় সেটা কারণে, রিক্রিয়েশনাল ড্রাগ অর্থাৎ আনন্দ পাওয়ার জন্য কিছু ওষুধ মানুষ ব্যবহার করে, সেই ওষুধগুলোর কারণে হার্ট ফেল হতে পারে, হার্ট মাসেল ড্যামেজ হতে পারে। আর কেমোথেরাপি, অর্থাৎ যারা ক্যান্সারের পেশেন্ট তাদের কেমোথেরাপি দেওয়ার ফলে তাদের হার্ট মাসলগুলো ড্যামেজ বা ধ্বংস হতে পারে। আর একটা হলো যে আমাদের শরীরে যে জিন আছে সেই জিন থেকেও হার্ট, জিনের কারণে অর্থাৎ জেনেটিক কারণেও হার্ট ফেল হতে পারে। তবে হার্ট ফেইলিয়ারের যে অবস্থা, সেই অবস্থাগুলো এখানে এখন কিছু কারণ আমি ব্যাখ্যা করব। সেই কারণগুলোর কারণে হার্ট ড্যামেজ হতে পারে, নষ্ট হতে পারে, হার্ট দুর্বল হতে পারে এবং এর ফলে হার্ট ফেইলিয়ার হতে পারে। এক নম্বর কারণ হলো করোনারি আর্টারি ডিজিজ এবং হার্ট অ্যাটাক, অর্থাৎ কারো যদি হার্টের ভিতরে হার্ট ফেইলিয়ারের সবচেয়ে কমন কারণ হলো করোনারি আর্টারি ডিজিজ। আর এই ডিজিজটা তৈরি হয় আমাদের হার্টের ভিতরের যে আর্টারিজগুলো অর্থাৎ শিরাগুলো আছে, সেই শিরাগুলোর ভিতরে যদি চর্বিযুক্ত পদার্থ জমা হয় সেই জায়গা থেকেও হার্ট অ্যাটাক হতে পারে। এবং এই চর্বিগুলো আমাদের হার্টের আর্টারি অর্থাৎ ধমনীগুলোকে চিকন করে দেয়। আর এর ফলে আমাদের শরীরে ব্লাড ফ্লো যেটা রক্তের প্রবাহটা কমে যায় এবং এই জায়গা থেকে হার্ট অ্যাটাক হতে পারে। আর হার্ট অ্যাটাক হঠাৎ করে অনেক সময় হয় যখন যে আর্টারিগুলো অর্থাৎ যে ধমনীগুলো হার্টকে রক্ত দিয়ে খাওয়ায়, খাদ্য দেয়, সেগুলো যখন সম্পূর্ণভাবে ব্লক অর্থাৎ বন্ধ হয়ে যায় হার্টের সেই শিরাগুলো, তখন হার্ট অ্যাটাক হঠাৎ করে হয়। আর হার্ট অ্যাটাক থেকে যে হার্টের মাসল যেহেতু মাংসপিণ্ডগুলো যখন ড্যামেজ হয়ে যায়, তখন এটার অর্থ হলো এরকম যে হার্ট আর যেমনটা উচিত ঠিক সেই পরিমাণ রক্ত আর পাম্প করতে পারে না, অর্থাৎ হার্ট রক্ত পাম্প করে যে ভিতরে নেবে আবার বাইরে বের করে দেবে সেটা পারে না। 2 নম্বর কারণ বলা হচ্ছে high blood pressure, যাকে হাইপার টেনশন বলা হয়। এই হাই ব্লাড প্রেশারের কারণেও সঠিকভাবে দেহের মধ্যে রক্ত পাম্প করতে হার্টের জন্য একটা পাম্প করা কষ্টকর হয়ে যায়। আর সময়ে সময়ে অতিরিক্ত কাজ হার্টের মাসলগুলোকে, মাংসপিণ্ডকে খুবই শক্ত করে বা খুবই দুর্বল করে, যার কারণে হার্ট সঠিকভাবে রক্ত পাম্প করতে পারে না। পাম্প মানে রক্ত ঢুকাতে পারে না এবং বের করতে পারে না হার্টের ভিতরে। আর 3 নম্বর কারণে বলা হচ্ছে হার্ট ভালভ ডিজিজ, অর্থাৎ হার্টের মধ্যে যে ভালভ আছে, যে ভেন্ট্রিকল, সেই ভালভগুলোতে যদি ডিজিজ থাকে, তো হার্টের ভালভগুলো ডিজিজ থাকলে যদি হার্টের ভালভগুলো সঠিকভাবে কাজ না করে, তাহলে তখন হার্টকে রক্ত পাম্প করার জন্য অর্থাৎ রক্ত বের করা এবং হার্টের ভিতর প্রবেশ করার জন্য খুব বেশি কষ্ট করতে হয়। এটা সময়ের সাথে সাথে হার্টটাকে দুর্বল করে দেয়। এবং হার্ট ভালভ ডিজিজ, কিছু কিছু ধরনের হার্ট ভালভ ডিজিজ আর ট্রিটমেন্ট করতে গিয়ে অনেক সময় হার্ট ফেইলিওর হতে পারে। আর বলছে 4 নম্বর কারণে বলতেছে মায়োকার্ডিটিস বা হার্টের যে মাংসপিণ্ড, সেই মাংসপিণ্ডতে যদি ইনফ্লামেশন বা অর্থাৎ প্রদাহ বা ইনফেকশন টাইপের কিছু হয়, সেই মায়োকার্ডিটিস থেকেও হার্ট ফেইলিওর হতে পারে। তো এখানে বলছে মায়োকার্ডিটিস অধিকাংশ ক্ষেত্রে ভাইরাসের দ্বারা হয়। কোভিড-19 যে ভাইরাসগুলো, সেই ভাইরাস সহ আরও অনেক ভাইরাসের কারণে মায়োকার্ডিটিস হয়। আর এই জায়গা থেকে বাম দিকের হার্ট ফেইলিওর বা হার্ট ফেইলিওর 4 প্রকার, সেটা পরে আমরা আলোচনা করব, বাম দিকের হার্ট ফেলটা হতে পারে। আর 5 নম্বর কারণে বলছে আরিথমিয়া অথবা 5 নম্বর কারণ হলো কনজেনিটাল হার্ট ডিফেক্ট, অর্থাৎ জন্মগত হার্টের ত্রুটি। অনেক সময় দেখা যায় যে হার্ট এবং হার্টের যে চেম্বারগুলো বা ভালভগুলো সঠিকভাবে জন্মের সময় তৈরি হয় না, তো এর ফলে হার্টের যে অন্যান্য অংশগুলো এদেরকে রক্ত পাম্পিং করার জন্য, অর্থাৎ রক্ত হার্টের ভিতর ঢুকাতে এবং বের করতে প্রচুর কষ্ট করতে হয়, কাজ করতে হয়। এই জন্মগত হার্টের ত্রুটি থেকেও হার্ট ফেইল হতে পারে বা হার্ট ফেইলার হতে পারে। 6 নম্বর কারণে বলতেছে আরিথমিয়া বা ইররেগুলার হার্টবিট, heart রিদম, অর্থাৎ আমাদের হার্টের রিদম যে 120/80 যেটা একটা নির্দিষ্ট মাপ আছে, সেইটা যদি কখনো অনিয়মিত হয়, অনেক সময় হার্ট খুব বেশি খুব দ্রুত বিট করে, মানে দ্রুত রক্ত পাম্পিং করে, এর ফলে হার্টকে এক্সট্রা কাজ করতে হয়। এই আবার অনেক সময় হার্টবিট স্লো হয়ে যায়, হার্টবিট স্লো হওয়া থেকেও হার্ট ফেল করতে পারে। আর যখন ইররেগুলার হার্ট রিদম, কারো যদি হার্টের রিদমটা ইররেগুলার অনিয়মিত থাকে, এর যে চিকিৎসা করা, সেই চিকিৎসা থেকেও কিছু কিছু লোকের ক্ষেত্রে হার্ট ফেল হতে পারে। 7 নম্বর কারণে বলা হচ্ছে আদার ডিজিজ, অর্থাৎ আরও কিছু কারণ আছে, আরও কিছু দীর্ঘমেয়াদী রোগ আছে, সেগুলো থেকে ক্রনিক দীর্ঘমেয়াদী হার্ট ফেলিয়ার হতে পারে। সে এক্সাম্পলগুলো হলো ডায়াবেটিস, অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে তাদের যে কোনো সময় হার্ট ফেল হতে পারে। HIV infection, যেটা বাংলাদেশে নাই অবশ্য। আর থাইরয়েড গ্রন্থি, আমাদের এখানে যে থাইরয়েড গ্রন্থি আছে, থাইরয়েড যদি কারো বেশি, থাইরয়েড হরমোন যদি বেশি বের হয় বা কম বের হয়, যেটাকে হাইপার থাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম বলে, সে থেকেও হতে পারে। আর হলো আমাদের শরীরে যদি কোনো কারণে আয়রন, অর্থাৎ যেটাকে আমরা লোহা বলি, আয়রন বেশি জমা হয় বা প্রোটিন, যেটাকে বলি মাছ মাংস ডিম, প্রোটিন যদি জমা হয়, সেগুলো কারণেও এই দীর্ঘমেয়াদী এই রোগগুলোর থেকেও হার্ট ফেল হতে পারে। আর হার্ট ফেলিয়ারের, সাডেন হার্ট ফেলিয়ারের আরও কিছু কারণ আছে, সেটা হলো অ্যালার্জিক রিয়াকশন। খুবই ভয়ানক একটা কথা যে আমাদের যে অ্যালার্জি হয়, নানানভাবে অ্যালার্জি হয়, সেই অ্যালার্জি থেকেও, রিয়াকশন থেকেও আমাদের হার্ট ফেল করতে পারে। আর যে কোনো ইলনেস, যে কোনো অসুস্থতা, যে অসুস্থতার কারণে সম্পূর্ণ দেহ আমাদের ক্ষতিগ্রস্ত, সেই অসুস্থতা থেকে হার্ট ফেল হতে পারে। আর লাংসে যদি ব্লাড ক্লট, অর্থাৎ লাংসে আমাদের যে ফুসফুসের ভিতর যদি রক্ত দানা বেঁধে থাকে, সেক্ষেত্রেও হার্ট ফেল হতে পারে। আর সিভিয়ার ইনফেকশন, কোনো কারণে যদি আমাদের শরীরে তীব্র রকমের শক্তিশালী ইনফেকশন হয়, সে কারণে হার্ট ফেল হতে পারে। আর কিছু কিছু মেডিসিনের ব্যবহার, সেটা ডাক্তাররাই ভালো জানে, কিছু কিছু ওষুধের ব্যবহার থেকেও হার্ট ফেল হতে পারে। আর হলো কিছু কিছু ভাইরাস যেটা হার্টের মাসলকে অ্যাটাক করে, সে কারণেও হার্ট ফেল হতে পারে। আর হার্ট ফেল বলতেছে যে লেফট ভেন্ট্রিকল যেটাকে বলে, অর্থাৎ হার্টের যে লোয়ার লেফট হার্ট চেম্বার, হার্টের বাম দিকের যে নিচের যে চেম্বার, কোষ্ঠ বা প্রকোষ্ঠ, সেটা থেকেও হার্ট ফেল হতে পারে। তো এটার জন্য এই জায়গা আর এটা হলো হার্টের বাম দিকে যে চেম্বারটা, যেটাকে আমরা লেফট ভেন্ট্রিকল বলি, সেই লেফট ভেন্ট্রিকলটাই হলো আমাদের হার্টের প্রধান পাম্পিং চেম্বার, অর্থাৎ এই জায়গা থেকেই রক্ত বের করা হয়, আবার রক্ত প্রবেশ করানো হয়। কিন্তু হার্ট ফেলিওর আমাদের হার্টের ডান সাইডকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। আর নিচের ডান দিকের যে হার্টের চেম্বারটা আছে সেটাকে রাইট ভেন্ট্রিকল বলা হয়। আর মাঝে মাঝে হার্ট ফেলিওর হার্টের দুই দিককে, অর্থাৎ ডান দিক এবং লেফট ভেন্ট্রিকল এবং রাইট ভেন্ট্রিকল, ডান এবং বাম উভয় দিককে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন হার্ট ফেলিওরকে প্রায় 4 ভাগে বিভক্ত করেছে। একটা হলো রাইট সাইডের হার্ট ফেলিওর, অর্থাৎ হার্টের ডান দিকে হার্ট ফেল করে। সেটা কেমন ধরনের হার্ট ফেলিওর? যে রাইট ভেন্ট্রিকল যেটা আছে সেটা আমাদের হার্টের চেম্বারের ডান দিকে নিচে সেটাকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে ফ্লুইড অর্থাৎ রক্ত আমাদের বেলি বলতে যেটা কি বলি, পেট বা পাকস্থলী, পেটে জমা হতে পারে, পায়ের মধ্যে জমা হতে পারে ফ্লুইড, যে কোনো তরল পদার্থ পায়ের পাতায় জমা হতে পারে। এর ফলে এগুলো সব ফুলে যেতে পারে। এ কারণে রাইট সাইডেড heart failure হতে পারে। আর লেফট সাইডেড heart failure হলো, এই লেফট সাইডের হার্ট ফেলিয়ারটা আমাদের হার্টের নিচের যে লেফট চেম্বার, বাম দিকের যে চেম্বারটা আছে যেটাকে লেফট ভেন্ট্রিকল বলে, সেটাকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে শরীরের লাংস অর্থাৎ ফুসফুসে পানি জমা হয়, যার ফলে শর্টনেস অফ ব্রেথ SOB অর্থাৎ দম খাটো হওয়া বা দম বন্ধ হওয়া লক্ষণ দেখা দেয়। এটা হলো বাম দিকের হার্ট ফেলিয়ার। আর একটা হার্ট ফেলিয়ার হলো হার্ট ফেলিয়ার উইথ, হার্ট ফেলিয়ারকে HF হিসাবে প্রকাশ করা হয়, heart failure with reduced ejection fraction, যেটাকে সংক্ষেপে বলা হয় সিস্টোলিক হার্ট ফেলিয়ার, অর্থাৎ যে 120/80 উপরেরটা সিস্টোলিক হার্ট ফেলিয়ার। তো এটাকে বলা হয়, এটা এক ধরনের ডান দিকের left sided heart failure, অর্থাৎ বাম দিকের হার্ট ফেলিয়ার। এই লেফট ভেন্ট্রিকল, আমাদের হার্টের বাম দিকে যে ভেন্ট্রিকল আছে, চেম্বার আছে, সেটা তার যে পরিমাণ উচিত সেই পরিমাণ স্কুইজ, অর্থাৎ স্কুইজ আমরা যে লেবু এইভাবে যে আমরা চিপি, সেরকম হার্টকে সঠিকভাবে চিপতে পারে না। কারণ হার্টটা রক্ত বডিতে যে রক্ত পাম্প করে, রক্ত ঠেলে বডির মধ্যে ঢুকাই দিবে, সেই পরিমাণ শক্তিশালী থাকে না। আর একটা হার্ট ফেইলিয়ার হলো হার্ট ফেইলিয়ার উইথ প্রিজার্ভড, আগেরটা ছিল রিডিউসড, এটা হলো প্রিজার্ভড ইজেকশন ফ্র্যাকশন, যেটাকে বলা হয় ডায়াস্টোলিক হার্ট ফেইলিয়ার। তো এটাও এক ধরনের লেফট সাইডেড হার্ট ফেলিয়ার, অর্থাৎ বাম দিকের হার্ট ফেলিয়ার। তো এটা হলে হার্টের যে বাম দিকের যে ভেন্ট্রিকল, অর্থাৎ হার্টের যে চেম্বার, বাম দিকের যে চেম্বারগুলো, সেটা সঠিকভাবে রিল্যাক্স করতে পারে। রিল্যাক্স বলতে যে হাতটা যে আমি রিল্যাক্স করতে পারতেছি সেরকম রিল্যাক্স করতে পারে না এবং ফিল ফুললি সঠিকভাবে রক্ত পূর্ণ করতে পারে না। এর ফলে হার্ট যখন রক্ত পূর্ণ করবে তাতে হার্টের অনেক ট্রাবল বা কষ্ট হয়। এগুলোই হলো হার্ট ফেইলিয়ার। তাহলে আজকে আমরা জানলাম আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন থেকে হার্ট ফেইলিয়ারের 4 প্রকারের হার্ট ফেইলিয়ার এবং কি কি কারণে প্রায় 10-11 প্রকারের কারণ যার কারণে আমাদের হার্ট ফেল হতে পারে। হার্ট ফেল এটা খুবই একটা ভয়ানক একটা রোগ। হার্ট ফেল হলে অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন তো হতেই হবে। একজন cardiologist এর আন্ডারে আপনি যতদিন বেঁচে আছেন আপনাকে নিয়মিত ওষুধ খেতে হবে, নিয়ম মানতে হবে, শরীরের ওজন কমাতে হবে, এক্সারসাইজ প্রতিদিন পর্যাপ্ত হাঁটতে হবে, আর অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। তরকারিতে যে লবণ সেতটুকুই, এর বাইরে কোনো অতিরিক্ত লবণ খাবেন না। আর ধূমপান করলে অবশ্যই বাদ দিবেন, ধূমপান কখনোই করবেন না। তাহলে আজকে আমরা জানলাম আমেরিকার বিখ্যাত সেই মায়ো ক্লিনিক থেকে হার্ট ফেলিয়ারের কারণগুলো। তো সবাই ভালো থাকবেন। এই চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল, যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো শুনবেন বা দেখবেন, এখানে দেখার কিছু নাই, যা শুনতে পারবেন। শুনলে কি হবে, আমরা যারা সাধারণ মানুষ, আমি নিজেও 3 আগস্টের আগে হার্ট ফেইলিয়ার নামে কোনো কিছু আছে সেটা আমি জানতাম না, সামহাউ জেনেছি। তাই এই সচেতনতার উদ্দেশ্যে এই ভিডিও তৈরি করা, যাতে সাধারণ মানুষ যারা একবারে এক সাধারণ মানুষ, অর্থাৎ কোনো ইংরেজি জানেন না, তারা তো আর এই ওয়েবসাইট থেকে বাংলা পড়া, এটা ইংলিশ পড়ে বাংলা করা কঠিন হয়ে যাবে তাদের জন্য। এই জন্য সাধারণ ভাষায় আমি নিজেও যেহেতু একজন সাধারণ মানুষ, সাধারণভাবে ব্যাখ্যা বুঝে পড়ে পড়ে ব্যাখ্যা করলাম। সবাই ভালো থাকবেন। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা মেনশন করবেন বা কমেন্ট করবেন বা শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবারই হার্ট শক্তিশালী হার্ট থাকবে, কারো হার্ট ফেল হবে না। শক্তিশালী হার্ট হোক, সিংহের হার্ট হোক, টাইগারের মতো হার্ট হোক, হ্যাঁ একটা খারাপ কথা, শুকুরের মতো হার্ট হোক, এটা অনেকে শুনে মন খারাপ করবেন, শুকুরের হার্ট চাই। আমেরিকার বেশ কয়েকজন ডাক্তার এক শুকুরের হার্ট কেটে আর একটা মানুষের হার্টে লাগাই দিয়েছিল, লোকটা বেশ কিছুদিন বেঁচেছিল। তাই শুকুরের হার্ট হোক, শুকুরের মতো আমাদের হার্ট শক্তিশালী হোক, সিংহের মতো শক্তিশালী হোক, বাঘের মতো শক্তিশালী হোক, এগুলো বললে ভালো লাগে, বাট শুকুরের মতো হোক আমাদের কালচারে খারাপ লাগে। বাট হার্ট, শুকুরের হার্ট, যাদের হার্ট ফেলিওর হয়েছে তারা চাইলে যদি বাংলাদেশের ডাক্তাররা চেষ্টা করে, একটু খরচ হবে, শুকুরের হার্ট কেটে মানুষের হার্টে লাগিয়ে জীবনযাপন করা সম্ভব হয়। আমেরিকাতে এটা হয়েছে, এই রোগী কিছুদিন বেঁচেছে। তো সবাই ভালো থাকবেন। সবারে আর কখনোই ভগ্ন হৃদয়, ভাঙ্গা হৃদয়, হার্ট ফেল থাকবে না, হার্ট সুস্থ থাকবে, হাঁটাহাঁটি করবেন, মন ভালো থাকবে। আর মনকে সবসময় আনন্দে রাখবেন, কখনো কোনো বিষয় নিয়ে দুঃখ কষ্ট করবেন না। আবারও বলছি, সবারই সুস্বাস্থ্য কামনায় সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবারে সিংহ, বাঘ, আবার মাঝে মাঝে শুকুরের হাট হোক, এটাতেও কোনো সমস্যা নেই, কারণ আমাদেরকে বেঁচে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনায়।